আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জিও পোল্যান্ডে। প্রতিটি যুদ্ধের শেষ হয়, কিন্তু সব যুদ্ধই কি জিতে শেষ হয়? আজকের ভিডিওতে আপনি শুনবেন এমন এক সত্য যা ইউক্রেনীয় সরকার হয়তোবা আপনাকে কখনোই জানতে দেবে না। আপনি জানলে কেঁপে উঠবেন কে সত্যিকারের বিজয়ী আর কে নিঃশব্দে হেরে গেছে। বন্ধুরা, আপনি যদি ভেবেছিলেন যে ইউক্রেন এখনো লড়ছে, তাহলে আপনি সত্যের খুব কাছেই পৌঁছে গেছেন, কিন্তু পুরোটা এখনো জানেন না। তাই এই ভিডিওটা এক মুহূর্তের জন্য ছাড়বেন না, কারণ আজ আমরা জানব জেলেনস্কি কি আসলেই শান্তি চান নাকি নিঃশর্ত আত্মসমর্পণ করতে বাধ্য হচ্ছেন। বন্ধুরা, যখন একজন রাষ্ট্রপ্রধান বারবার বলেন যুদ্ধ বন্ধ করতে চাই, যে কোনো আলোচনায় রাজি, তখন কি সেটা দুর্বলতার ইঙ্গিত দেয় না? জেলেনস্কি এখন পুতিনের সাথে সরাসরি আলোচনায় রাজি, কোনো শর্ত ছাড়া, শুধু যুদ্ধ থামাতে হবে। এখন প্রশ্ন হলো, এই আলোচনার নাম কি কূটনীতি নাকি নিঃশর্ত আত্মসমর্পণ? ইউক্রেনীয় প্রেসিডেন্ট এখন জার্মানি, ইইউ, এমনকি ট্রাম্প পর্যন্ত সবার কাছে আবেদন করছেন, আমাকে একটা সুযোগ দিন যুদ্ধ বন্ধ করতে। কিন্তু বন্ধুরা, এই একই মানুষ তিন বছর আগে পুতিনকে হুমকি দিয়েছিলেন, আজ তিনি বলছেন যে কোনো সময় যে কোনো জায়গায় আলোচনায় বসতে প্রস্তুত। এটা কি শান্তির সূচনা নাকি এক ধ্বংসস্তূপে দাঁড়িয়ে শেষ চেষ্টার ছায়া? পুতিন এখন সরাসরি বলেননি যে তিনি আলোচনা করবেন, কারণ তিনি জানেন যখন মাঠে সৈন্য বিজয় নিশ্চিত করে, তখন টেবিলে আলোচনা কেবল আনুষ্ঠানিকতা মাত্র। রাশিয়া ইতোমধ্যে ইউক্রেনের একের পর এক অঞ্চল নিয়ন্ত্রণে নিয়েছে। প্রশ্ন হলো, এই অঞ্চলগুলো কি ফেরত দেবে রাশিয়া? না বন্ধুরা, এই দখলই আজ তাদের আলোচনার শক্তিশালী অস্ত্র। জেলেনস্কি এই পরিস্থিতিতে পশ্চিমাদের দিকে তাকিয়ে আছেন, কিন্তু আমেরিকা এখন তাদের নিজেদের খেলায় ব্যস্ত। ইউক্রেনে অস্ত্রের যোগান কমে যাচ্ছে, ইউরোপ কাঁপছে মূল্যস্ফীতি আর অভ্যন্তরীণ সংকটে। সবাই আজ যুদ্ধ বন্ধ চাইছে, কিন্তু ইউক্রেন কি এর দাম দিতে প্রস্তুত? বন্ধুরা, পুতিন জানেন এই মুহূর্তে বল পুরোপুরি তার কোর্টে। তিনি দেখছেন কিভাবে পশ্চিমারা ধীরে ধীরে ইউক্রেনকে এক্সচেঞ্জ কার্ড হিসাবে ব্যবহার করছে ইরানের বিপরীতে মধ্যপ্রাচ্যের গেম প্ল্যানে চীনের সাথে প্রতিযোগিতায়। অর্থাৎ ইউক্রেনের ভবিষ্যৎ এখন একটা বড় ভূরাজনৈতিক চুক্তির অংশ হতে চলেছে। বন্ধুরা, মনে করুন একজন নেতা যদি জানেন তিনি পারমাণবিক শক্তি নন, তার সৈনিক ক্লান্ত, অর্থনীতি বিধ্বস্ত, তিনি কি যুদ্ধ চালাতে পারবেন শুধুই আবেগে ভর করে? আর যাদের উপরে ভরসা করেছিলেন তারাই যদি এখন দেখি কি করা যায় ভঙ্গিতে সরে যেতে থাকে, তখন যুদ্ধ আর যুদ্ধ থাকে না, তখন সেটি হয় আত্মসমর্পণের প্রস্তুতি।
আমরা যদি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে দেখি, তবে আজ পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে বলছে, তুমি যদি আলোচনা করো আমরা খুশি, যুদ্ধ চালিয়ে গেলে একা লড়ো। এই কথাই প্রমাণ করে এই যুদ্ধ এখন কেবল ইউক্রেনের নয়, এটি হয়েছে রাজনৈতিক বাণিজ্যের অংশ। এবং বন্ধুরা, ইতিহাস সাক্ষী, যখন যুদ্ধ রাজনৈতিক হয়ে যায় তখন সৈন্যরা মরলেও বাণিজ্য মরে না। তাহলে প্রশ্ন থেকে যায়, জেলেনস্কি কি সত্যি শান্তি চান, নাকি তার পেছনে এমন এক চাপে পড়েছেন যেখানে শান্তি মানে আসলে পরাজয়? আপনি কি মনে করেন? যুদ্ধ জিততে চেয়েছিলেন যে ব্যক্তি, আজ সেই ব্যক্তি আলোচনার নামে নিজের পতনের ঘোষণা দিচ্ছেন কি না, এটা বুঝে নেওয়া এখন সময়ের দাবি। এই ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে অবশ্যই কমেন্টে জানান আপনার মতামত। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ আমরা তুলে ধরব সেই দিক যেটা অনেকেই বলতে ভয় পায়। সত্যকে জানুন, বুঝুন এবং সাহস করে প্রশ্ন তুলুন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।